আজ রাজধানীর স্টুডেন্টস হেলথ হোমে সাড়ম্বরে উদযাপন করা হল TRIPURA গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের ৫১তম প্রতিষ্ঠা দিবস। এই উদযাপন কর্মসূচির আলোচনা মঞ্চে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে এসেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি উড়িষ্যা উচ্চ আদালতের প্রাক্তন প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। প্রাক্তন বিচারপতির এদিনের আলোচনায় উঠে আসে সমাজের অসংগঠিত ক্ষেত্রের শ্রমজীবী অংশের মানুষের সামাজিক আর্থিক নিরাপত্তার বিষয়। সংবিধান এবং সংবিধান প্রদত্ত রাষ্ট্র ব্যবস্থাকে দেওয়া ক্ষমতা এবং নাগরিক অধিকার সংক্রান্ত নির্দেশিকা বাস্তবিক ক্ষেত্রে রাষ্ট্রীয় মর্যাদায় পূর্ণ নাগরিক জীবন প্রদানের যে কথা বলা হয়েছে দেশের সংবিধানে, সেটা এখন প্রশ্নের মুখে। প্রাক্তন বিচারপতি আলোচনায় উঠে আসে সেই দিকটিও।
তার বাইরে যে 89% শ্রমশক্তি আছে, তাদের প্রায় 60% হিসাব বা তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেললে তাদের জীবনযাপন কি করে হয় রাষ্ট্র সেটা জানে না, তারা নিজে হারিয়ে যায় গিয়ে সেখানে। আর বাকি অংশটার জন্য কি চালু আছে আপনারা জানেন? ইপিএস, যেটা হচ্ছে অসংগঠিত যে শ্রমশক্তি যেখানে কাজ করে সেখানে কত টাকা সর্বোচ্চ পেনশন পেতে পারে তারা? 3000 টাকা। এইখানে প্রশ্নগুলো উঠে আসছে। আমরা কি বলেছিলাম, আমাদের সংবিধান এর 21 নম্বর অনুচ্ছেদ একটা মর্যাদাপূর্ণ জীবনের নিরাপত্তা দেয় তার নাগরিকদের। এখন যারা সরকারি কাজ করে এসেছেন তাদের নিরাপত্তার জায়গাটা যদি এই অবস্থা হয়, তাহলে রাষ্ট্র সম্পর্কে আমাদের আস্থার জায়গাটা কোথায় থাকবে? এখানে প্রশ্নটা হচ্ছে এইখানে আপনারা তো শুধু আপনাদের দাবি করছেন না, এই অসংগঠিত ক্ষেত্রের যারা শ্রমজীবী মানুষ আছেন, যাদের আমরা ইনফর্মাল সেক্টর বলি, তাদের দাবিটাকেও আপনাদের সামনে আনতে হবে। কারণ তাদের জন্য বলার মতো খুব বেশি লোক নেই, তাদের কথাটাও আপনাদের বলতে হবে। একটা সময় ভাবনা চিন্তা করা হয়েছে, এখনো মধ্যে মধ্যে শোনা যায় যে এদের জন্য আমরা পেনশনের ব্যবস্থা করব। এইখানে একটা কথা হচ্ছে যে পেনশনের ব্যবস্থা করার কথা বলাটা শুনতে খুব ভালো শোনায়, অনেকটা সোনার গাঁয়ের মতো। এই ব্যবস্থাটাকে কার্যকরী করা, এর জন্য সরকারের যে দায়বদ্ধতা দরকার, তার জন্য একটা উপযুক্ত প্রশাসনিক পরিকাঠামো তৈরি করা, সেটা কি আমাদের দেশে আছে?
দেশের রাষ্ট্র ব্যবস্থায় শ্রমজীবীদের বর্তমান সামাজিক অবস্থান এক ভয়াবহ জায়গায় দাঁড়িয়ে আছে। শ্রমজীবীদের সামাজিক নিরাপত্তা না থাকলে সামাজিক অস্থিরতা দেখা দিতে বাধ্য, আর এখন দৃশ্যত এমনটাই ধরা পড়ছে, বললেন বিচারপতি শুভাশিস তলাপাত্র।
এক ভয়াবহ অবস্থার মধ্যে আজকে ভারতবর্ষ চলেছে।
যে কথাটা বলেছিলাম যে প্রফেসর এপস্টাইন তখন বলেছিলেন, আমি তোমাদের বলছি যে এই সামাজিক নিরাপত্তা যদি না দাও তাহলে মানুষ তোমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে একদিন উপড়ে তুলে ছুঁড়ে ফেলে দেবে। আজকে সারা পৃথিবী জুড়ে যে অস্থিরতা চলছে, আপনারা ভাববেন না যারা রাষ্ট্র চালায় তারা খুব ভালো আছে, তারাও বিপদটা বুঝতে পারছে।
বছরে ১২ লক্ষ টাকার আয়কর ছাড় সম্পর্কে বলতে গিয়ে প্রাক্তন বিচারপতি শুভাশিস তলাপাত্র বলেন, এ তো সোনার পাথর বাটি। এই মনোহারী ঘোষণায় মধ্যবিত্তদের কি খুশির কোনো জায়গা আছে? দেখেছেন কি হিসাব করে? প্রশ্ন তুললেন বিচারক শুভাশিস তলাপাত্র।
গত যে মার্চ মাস পর্যন্ত যে অর্থনৈতিক যে অংশটা গিয়েছে, যেটাকে আমরা বলতে পারি প্রথম অংশ, এরা বলে যে ফার্স্ট ফাইন্যান্সিয়াল কোয়ার্টার, সেখানে কত কোটি টাকা কর আদায় হয়েছে আপনারা জানেন? 32 লক্ষ কোটি টাকা। একটা সময় ভারতবর্ষের সার্বিক কর 32 লক্ষ কোটি ছিল না, এবং মধ্যে মধ্যে অসাধারণ সমস্ত আশার বাণী তারা নিয়ে আসেন এবং সমস্ত জায়গায় ফুরফুরে হাওয়া মধ্যবিত্ত মানুষের মধ্যে যে 12 লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে। আমার মতো যারা সামান্য আইনের ছাত্র আছেন তাদের দেখলাম এই জিনিস কি করে সম্ভব, কিন্তু পাথরে সোনার পাথর বাটির মতো। তারপরে দেখবেন পরে যে আপনাকে 7,50,000 টাকা পর্যন্ত 10% হারে কর দিতে হবে, এবং এর জন্য আপনি যদি এত টাকা আপনি সঞ্চয় করেন তাহলে আপনার ডিডাকশন হবে এত টাকা, এত টাকা হবে আপনার স্ট্যান্ডার্ড ডিডাকশন কর্মচারী হিসেবে। এইভাবে 12 লক্ষ টাকা পর্যন্ত আপনি কর না দিয়ে থাকতে পারেন। এটা কি মানে করহীনতা হলো? আপনাকে সঞ্চয়ে বাধ্য করছে। আপনাকে সঞ্চয়ে বাধ্য করার মানে হচ্ছে যে আপনার যে খরচ করার ক্ষমতা সেটাকে নিয়ন্ত্রণ করছে। কারণ আজকে রাষ্ট্রের হাতে, ব্যাংকের হাতে প্রচুর পরিমাণে টাকা নেই যে বড় বড় শিল্পপতিদের আজকে ঋণ দান করবে। শুধু একভাবে না, একেবারে দুটো বর্ষা ফলার মতো আজকে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত কর্মচারীদের এইভাবে আক্রমণ করা হচ্ছে।
রাষ্ট্রের অমানবিক দৃষ্টিভঙ্গির অভিমুখ পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধ প্রতিবাদের কণ্ঠস্বর সমন্বিত করার উপর গুরুত্ব আরোপ করতে দেখা গেল প্রাক্তন বিচারপতিকে। প্রাক্তনের স্পষ্ট কথা, মানুষের কণ্ঠস্বর বেশি দিন দাবিয়ে রাখা বা উপেক্ষা করা যায় না, এটা ইতিহাসের শিক্ষা। কি বলেছেন প্রাক্তন বিচারপতি শোনাব।
যদি মানুষ একজোট হয়, একজোট হয়ে কোনো দাবি করে, একটা সরকার হয়তো কিছুদিনের জন্য আপনাকে দাবিয়ে দিতে পারে, একটা সরকার হয়তো তার নীরবতা দিয়ে আপনাকে উপেক্ষা করতে পারে কিছুদিনের জন্য, কিন্তু দীর্ঘদিনের জন্য তারা করতে পারবে না। অন্তত পৃথিবীর ইতিহাস বারে বারে আমাদের সেটা দেখিয়ে দিয়েছে। সেখান থেকেই আপনাদের উদ্দীপনা সংগ্রহ করতে হবে এবং দেখিয়ে দিতে হবে। আমি যে কথাটা প্রথমে শুরু করেছিলাম, আপনারা বয়সে প্রবীণ হয়েছেন, কিন্তু মনে আজও একজন যুবকের মতোই সতেজ এবং লড়াই করতে জানেন, নিজের অধিকার আদায় করতে জানেন এবং সঙ্গে নিশ্চিতভাবে ভারতের সংবিধানের যে নির্দেশগুলো আছে সেগুলো আপনাদের সাহায্য করবে। তো নানাবিধ গণতান্ত্রিক উপায়ে আপনাদের এই দাবিগুলোকে উত্থাপন করবেন এবং করে যেতেই হবে।
পেনশনার্সদের সমাবেশে বক্তব্য রাখার সময় প্রাক্তন বিচারপতির আলোচনায় উঠে আসে সমসাময়িক কালের বেশ কিছু প্রসঙ্গ সহ দেশের সংবিধানের নির্দেশিকা সংক্রান্ত নাগরিক অধিকারের বহু গুরুত্বপূর্ণ বিষয়। জোর দেওয়া হয়েছে দেশের অসংগঠিত শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সংগঠিত স্তরে থাকা পেনশনার্স অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়ার ওপর। শুধুমাত্র নিজেদের স্বার্থের কথাই নয়, সামগ্রিক অর্থে অসাম্যের বিরুদ্ধে সুর চড়াতেও এদিন আহ্বান জানিয়েছেন প্রাক্তন বিচারপতি। Bureau report, Times 24 network.
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।